Hello friends, আসসালামু আলাইকুম। Welcome to our mobile earning point channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো friends, finally dogs coin listing হতে যাচ্ছে আজকে। তো ডগস কয়েন লিস্ট হতে যাচ্ছে, এখান থেকে আমরা পেমেন্ট পাবো এবং কি ডগস কয়েনের যে অনার বা ফাউন্ডার রয়েছে, টেলিগ্রাম যে সিইও, তিনি কিন্তু অ্যারেস্ট হয়েছে। তো সেক্ষেত্রে সেই অ্যারেস্টের যে প্রভাব সেটা আমাদের উপর পড়বে কিনা, আমরা যারা ফ্রিতে কাজ করতেছি আমাদের অ্যাকাউন্টের উপরে সেই প্রভাব পড়বে কিনা, এবং যারা এখনও পর্যন্ত পেমেন্ট পাননি, যারা উইথড্র করেননি তারা কবে পেমেন্ট পাবেন বা আবার উইথড্র করতে পারবেন কিনা, এ টু জেড ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে। এবং সর্বশেষ আমি দেখিয়ে দেবো কিভাবে আপনি আপনার ডগস টোকেনটা যে আমরা রিসিভ করেছি ইতিমধ্যে বাইন্যান্স সহ মাল্টিপল এক্সচেঞ্জার এবং কি টেলিগ্রাম ওয়ালেটে, সেটা আমরা কিভাবে সেল করতে পারবো। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট করে একটি কথা না বলি নয়, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের Mobile Earning Point চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটন উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ড, শুধু বলে রাখি, ইতিমধ্যে আমরা বাইন্যান্সেও কিন্তু পেমেন্ট রিসিভ করেছি এবং বাইন্যান্সে আমরা পেমেন্ট রিসিভ করেছি দশ হাজার বেশি। আমরা যদি এখান থেকে পঞ্চাশ হাজার উইড্রো দিয়ে থাকি, সেক্ষেত্রে আমরা বাইন্যান্সে পেয়েছি হচ্ছে ষাট হাজার। কারণ আমি বলেছিলাম যে বাইন্যান্সে আপ টু প্রতি অ্যাকাউন্টে বিশ হাজার পর্যন্ত আমাদেরকে এয়ারড্রপ দেওয়া হবে যারা বাইন্যান্সের ডক্সটাকে উইড্রো করবো। তো সেক্ষেত্রে আমরা পার অ্যাকাউন্টে দশ হাজার করে পেয়েছি। তো এখন আমরা টোকেনটা তো পেয়েছি, বাট এটা সেল কিভাবে করব। আর ইতিমধ্যে আমরা যে নিউজটা দেখেছি, ইতিমধ্যে আমাদের বাংলাদেশের যমুনা টিভি তাদের ইউটিউব যে চ্যানেল রয়েছে সেখানেও কিন্তু তারা এই নিউজটা দিয়েছে, এটা প্রচার করেছে, যেখানে বলা হয়েছে টেলিগ্রাম সিইও যিনি পাভেল দুরভ, তিনি অ্যারেস্ট হয়েছেন এবং তার বিরুদ্ধে যে চার্জশিট রয়েছে, যে অভিযোগ রয়েছে, সেটা হচ্ছে টেলিগ্রাম হচ্ছে একটা নিরপেক্ষ অ্যাপ্লিকেশন যেটার প্রতি কোনো নজরদারি নেই কারো, যেটা কারো অধীনে না। সেক্ষেত্রে এই নিরপেক্ষ এই টেলিগ্রামের মাধ্যমে বিভিন্ন ধরনের স্ক্যামার্স, বিভিন্ন ধরনের ওয়েতে যারা অপরাধী রয়েছে তারা এটাকে ইউজ করতেছে এবং টেলিগ্রামের কিছু আপনার যে টার্মস কন্ডিশন রয়েছে, চ্যাট যে ইনফরমেশন রয়েছে, এগুলো লিক করার ক্ষেত্রে মানি লন্ডারিং সহ বিভিন্ন রকমের অভিযোগ রয়েছে, যার কারণে তাকে অ্যারেস্ট করা হয়েছে। তো দেখেন, এখন তিনি অ্যারেস্ট হয়েছে কে? টেলিগ্রামের সিইও বা ফাউন্ডার, ডগসের যে ফাউন্ডার তিনি। তো সেক্ষেত্রে আমাদের উপরে প্রভাব আসবে কিনা? হ্যাঁ, প্রভাব কিছুটা আসবে। সেই প্রভাবটা হচ্ছে প্রাইসের উপরে না। অনেকে ভাবতেছে যে প্রাইসটা কমে যাবে। হ্যাঁ, প্রাইসটা কমবে, কখন কমবে সেটা আমি বলে দিচ্ছি। তো আমরা এখানে যেটা রিসিভ করেছি, আমাদের এই টোকেনটা আমরা এটা পেমেন্ট পাবো এবং এটা উইথড্র হবে, সেলও করতে পারবো, আজকেই লিস্ট হবে। বাট এখানে যে প্রভাবটা পড়বে সেটা হচ্ছে, যেহেতু ফাউন্ডার এখানে অ্যারেস্ট হয়েছে, তো সেক্ষেত্রে অনেক ইউজার রয়েছে যারা ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে কম বোঝে বা যারা অনেক ইনভেস্টর রয়েছে এখানে, তারা কি করবে, এই টোকেনটা যখন লিস্ট হবে প্রথম পর্যায়ে এটা সেল করবে এবং সেল করার ফলে এটা আস্তে আস্তে একদম নিচের দিকে চলে আসবে, দামটা কমে যাবে, একটা স্টেবল প্রাইসে চলে আসবে এবং সেখান থেকে আবার দামটা অবশ্য উপরের দিকে যাবে, কিন্তু সেটা অনেক পরে। কেননা এই যে Pavel Durov রয়েছে, তিনি কিন্তু সারা জীবন জেলে থাকবেন না, তিনি কিন্তু বেরিয়ে আসবেন। হতে পারে সেটা এক সপ্তাহ বা পনেরো দিন বা ছয় মাস পরে তিনি অবশ্যই জামিনে বেরিয়ে আসবেন। তো সেক্ষেত্রে আমাদের করণীয় কি, আমরা এখান থেকে কিভাবে প্রফিট নিতে পারবো? তো আমি আজকে আপনাদের প্রথমত দুটি ওয়েতে আপনার দেখাবো যে এখান থেকে আপনারা প্রফিট করতে পারবেন। আমরা ইতিমধ্যে যে প্রজেক্টে কাজ করি সেগুলো আমরা যখন লিস্ট হয়েছে তখন সেল করে একবারই কিন্তু প্রফিট নিয়েছি, বাট আজকে আমি এই ডগস টোকেন দুইভাবে আপনি কিভাবে সেল করে প্রফিট নেবেন সেই বিষয়টা দেখাবো। তার আগে আমি দেখাই দিচ্ছি যে ডগস কমিউনিটি এই যে টেলিগ্রাম ফাউন্ডারকে অ্যারেস্ট করেছে সেই বিষয়ে তারা কি বলেছে। তো দেখেন, এটা হচ্ছে মূলত ডগস কমিউনিটি, দেখতে পারতেছেন তাদের যে টেলিগ্রাম চ্যানেল যেখানে ষোলো পয়েন্ট সিক্স মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে। তো এখানে মূলত একটা অ্যানাউন্সমেন্ট তারা গতকাল রাতে দিয়েছে। সেই অ্যানাউন্সমেন্টে বলা হয়েছে টেলিগ্রাম হচ্ছে আমাদের হোম। এখানে দেখতে পারতেছেন টেলিগ্রাম is our home, মানে তারা টেলিগ্রাম তাদের বাড়ি বলতেছে, কেননা তারা কিন্তু টেলিগ্রাম বোটের মাধ্যমেই এতটা পপুলার হয়েছে এবং তাদের প্রজেক্টটাকে লঞ্চ করেছে। এবং এখানে তারা এটা বলতেছে যে টেলিগ্রামের পাশে আমরা সর্বদা ছিলাম, আছি এবং থাকবো। এখানে কিন্তু উল্লেখ করেছে we stand with Pavel and Telegram, ঠিক আছে। তো সেক্ষেত্রে এখানে তারা আরও উল্লেখ করেছে যে টুমোরো, এটা গতকালকের যেহেতু আপডেট ছিল, তারা এটা বলেছে যে ছাব্বিশে আগস্ট আজকের কথা বলা হয়েছে বারো পিএম ইউটিসি এবং বাংলাদেশি টাইম সন্ধ্যা ছয়টার সময় এটা লিস্ট হবে এবং মেজর এক্সচেঞ্জে আমরা যে যে এক্সচেঞ্জের লিস্ট হয়েছে সেখানে দেখতে পারবো এটা ট্রেড চালু হবে। এই ক্ষেত্রে তাদের দাবি হচ্ছে পাভেল যে অ্যারেস্ট হয়েছে সেক্ষেত্রে আমাদের কিন্তু কোনো রকম ইফেক্ট পড়বে না। তো এখন ইফেক্টটা হচ্ছে সবাই সেল করে দিবে, কেননা অ্যারেস্ট হয়েছে সেক্ষেত্রে সবাই চাইবে প্রথম দিকে এই টোকেনটাকে সেল করে দিতে, কেউ আর এটাকে হোল্ড করতে চাইবে না। তো সেক্ষেত্রে এখানে প্রাইসটা কি হবে, ডাউনে চলে আসবে এবং পরবর্তীতে এটা কিন্তু ইনক্রিজ হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, কেননা এটা কিন্তু টেলিগ্রামেরই একটা প্রজেক্ট। তো সেক্ষেত্রে এটা কনফার্ম, এটা আপে যাবে। তো ফ্রেন্ডস দেখেন, এখানে আমরা দুটো ওয়েতে ইনকাম করতে পারবো। ফার্স্ট হচ্ছে প্রথমত আপনার টার্গেট থাকবে যে বাংলাদেশের যারা রয়েছি, আপনারা ইন্ডিয়া, পাকিস্তান যে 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 দেশের আছেন সেই দেশের ইউটিসি টাইম বারো পিএম এর সাথে আপনি গুগলে গিয়ে টাইমটাকে কনভার্ট করে নিয়ে নেবেন, আপনার দেশে কোন টাইমে এটা লিস্ট হচ্ছে সেটা আপনি ফলো রাখবেন। তো যেহেতু বাংলাদেশে সন্ধ্যা ছয়টার সময় লিস্ট হচ্ছে, যখনই এটা লিস্ট হবে সাথে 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 আপনাকে সর্বোচ্চ দশ মিনিট সময় হাতে পেতে পারেন বা এর থেকে কম সময় থাকতে পারে, কেননা এরপরেই কিন্তু এটার প্রাইসটা ডাউনে চলে আসবে। তো সাথে সাথে আপনারা টোকেনটাকে সেল করে দিবেন। যখন সেল করে দিবেন আপনি প্রফিটটা কিন্তু নিয়ে নিয়েছেন। তো সেক্ষেত্রে আপনি যদি বেশি আশা করেন যে এখান থেকে আরও বেশি ইনকাম করবেন, সেক্ষেত্রে আপনার প্রফিটটা যখন আপনার কাছে পৌঁছাবে আর এই প্রাইসটা যখন নিচের দিকে চলে আসবে তখন দেখা যাবে আপনারা হয়তো বা মার্কেট ক্যাপটা রিসার্চ করতে পারবেন না, অনেকে ক্রিপ্টোকারেন্সি মার্কেটের নতুন। তো দেখেন যখন পাঁচশো মিলিয়ন, তাদের সর্বমিনিমাম পাঁচশো মিলিয়ন মার্কেট ক্যাপ তাদের কিন্তু থাকবে।
কেননা এটা বাইন্যান্স সহ মাল্টিপল এক্সচেঞ্জারে লিস্ট হয়েছে। তো যখন এই পাঁচশো মিলিয়ন মার্কেট ক্যাপে আসবে তখন কিন্তু এই প্রাইসের নিচে আর যাবে না। তো যখন এই প্রাইসের নিচে আর যাবে না তখন এই প্রাইসটা কি হবে, ইনক্রিজ হবে এবং এটা আপের দিকে যাবে। যখন আপের দিকে যাবে তখন আপনাকে দেখতে হবে যে আপনি এই যখন প্রাইসটা নিচে আসলো প্রথমত সেল করে প্রফিট নিয়েছেন। যদি আপনি প্রাইস সেল করে প্রফিটটা নিতে না পারেন সেক্ষেত্রে এটা যখন নিচের দিকে আসবে তখন যখন আবার আপে যাবে তখন আপনি সেল করবেন। আর আপনি যদি প্রথম পর্যায়ে সেল করে প্রফিটটা নিয়ে নেন, ফার্স্ট আপনার প্রফিট পাওয়া হলো, সেকেন্ড আপনি অপেক্ষা করবেন এটা যতটা নিচে নামতে চায় নামতে দিন, আপনি সেই পর্যন্ত অপেক্ষা করুন। দেন সেখানে এসে আপনি এখানে টোকেনটাকে আবার বাই করবেন, আপনি দশ গুণ বেশি কিন্তু টোকেন বাই করতে পারবেন যে প্রাইসটা আপনি সেল করে প্রথমত প্রফিটটা নিয়েছেন। টোকেনটা বাই করার পর আপনি অপেক্ষা করবেন, সেখান থেকে যখন ইনক্রিজ হয়ে আবার আপে আসবে তখন আপনি এই যে টোকেনটা রয়েছে এটা আপনি এখানে সেল করবেন। তো সেক্ষেত্রে অনেকে ভাবতে পারেন বা জিজ্ঞেস করতে পারেন যে ভাই টোকেনটা কতদিন পরে এটা আপে আসবে। তো আমি এখানে স্পষ্টভাবে বলে রাখি, আপনি জাস্ট অপেক্ষা করবেন, সেক্ষেত্রে ছয় মাস এক বছরও লাগতে পারে। বাট এখানে এই যে ছয় মাস এক বছরের কথা বলতেছি এটা অন্যান্য প্রজেক্টের ক্ষেত্রে এই সময়টা লাগে, বাট এই ডগস টোকেন আপনার সর্বোচ্চ পনেরো দিন, দশ দিন, পাঁচ দিনের সময়ের মধ্যেও কিন্তু এক সপ্তাহ সময়ের মধ্যেই এটা কিন্তু আপে চলে আসবে, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। তো এই প্রসেসে আপনারা কি করতে পারবেন, এখানে টোকেনটা ইনক্রিজ করতে পারবেন। এখন আসি, আমরা অনেকে পেমেন্ট রিসিভ করিনি, তো যারা এখানে উইথড্র করেছেন আপনি এখানে ফলো করবেন যে আপনার বাইন্যান্স বা যে ওয়ালেটে আপনি উইথড্র করেছেন ইতিমধ্যে সবগুলো ওয়ালেটই উইথড্র দিয়েছে, সবগুলো এক্সচেঞ্জারই, এবং কি টেলিগ্রাম ওয়ালেটে টন কিপারেও উইথড্রটা কনফার্ম হয়ে গেছে। বাট যারা এখনও রিসিভ করেননি, এখানে এক্সচেঞ্জের নাম শো করতেছে, ওয়ালেটের নাম শো করতেছে, বাইবিটের নাম শো করতেছে, যেখানে উইথড্র দিয়েছেন সেটার নাম শো করতেছে, আপনি জাস্ট ধৈর্য ধরে একটু অপেক্ষা করেন, দেন আপনি দেখতে পারবেন যে আপনার কাঙ্ক্ষিত এক্সচেঞ্জার বা ওয়ালেটে আপনার পেমেন্টটা চলে আসবে লিস্টিংয়ের আগে আগে। এখন আসি যারা এখনও পর্যন্ত এখানে উইথড্র করতে পারেননি তাদের করণীয় কি। এখানে অনেক ইউজার রয়েছে, অনেকে আমাকে পার্সোনালি এস এম এসও করেছেন যে ভাই আমি তো উইথড্র দিতে পারিনি, ভাবছি দেবো বাট দেওয়ার সময় হয়নি, তো সেক্ষেত্রে আমি কি এখান থেকে পেমেন্ট পাবো না? তো দেখেন এটা হচ্ছে মোস্ট একটা ইম্পর্টেন্ট কাজ। আপনি এতদিন ধরে কাজ করে আসছেন, আপনি যদি উইথড্র না করেন, ওয়ালেট কানেক্ট না করেন, সর্বশেষে গিয়ে আপনি কিন্তু এখান থেকে পেমেন্ট পাবেন না। এটা কিন্তু আমরা প্রত্যেকটা ভিডিওতে বলে দিই। বাট এখন কথা হচ্ছে এটার সলিউশন কি। তো এটা সমাধান হচ্ছে আপনি উইথড্র দেননি, কিন্তু এখানে ওয়ালেটটা তো অবশ্যই আপনি কানেক্ট করেছেন, তো সেক্ষেত্রে আপনি যে ওয়ালেটটা কানেক্ট করেছেন সেই ওয়ালেটে গিয়ে চেক করেন, আপনি সেই ওয়ালেটের সিড ফ্রেশ নিয়ে টন কিপারে আপনি ইম্পোর্ট করেন, দেন আপনি দেখতে পারবেন সেই ওয়ালেটে কিন্তু আপনার পেমেন্টটা চলে আসবে। তো ফ্রেন্ডস এখন আমরা দেখাবো যে কিভাবে আপনারা আপনার টোকেনটাকে বাইন্যান্স বা বাইবিটে সেল করবেন সেই প্রসেসটা। তো বাইবিট আর বাইন্যান্স দুটো কিন্তু সেমই প্রসেস। তো আমি বাইবিট দিয়ে দেখিয়ে দিচ্ছি, কেননা বাইবিটের স্পট অপশনটা আমরা পাচ্ছি না খুঁজে, সেক্ষেত্রে আমি বাইবিট দিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা সেম প্রসেস সেম প্রসেসে বাইন্যান্সে গিয়েও টোকেনটা সেল করতে পারবেন।
তো ফ্রেন্ডস, ফাইনালি আমি আমার যে বাইবিট অ্যাকাউন্ট রয়েছে সেটাকে ওপেন করে নিলাম। আমি আমার বাইবিটটাকে লগ ইন করে নিচ্ছি। আপনারা আপনাদের বাইবিটটাকে first of all log in করবেন। তো আপনারা অনেকে আমাকে বলেছেন যে ভাই আমরা বাইবিটের স্পট অপশন পাচ্ছি না, এটাকে উঠিয়ে নিয়েছি কিনা। তো দেখেন এখানে রয়েছে অ্যাসেস্ট অপশন, এখানে চলে আসবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন একটু নিচের দিকে স্ক্রল করলে এখানে থাকবে ফাউন্ড, এখানে থাকবে থাকবে ইউনিফাইড ট্রেডিং। তো এই ইউনিফাইড ট্রেডিং যে ব্যালেন্সটা রয়েছে এটাই হচ্ছে মূলত স্পট। আর আপনারা ইতিমধ্যে যে আমরা ডগস উইডো দিয়েছি এটা কিন্তু আমাদের স্পট ওয়ালেট, প্রত্যেকটা এক্সচেঞ্জের স্পট ওয়ালেটই দেওয়া হয়েছে। সেক্ষেত্রে আমাদের যদি ফাউন্ড ওয়ালেটে দিত এটাকে ট্রান্সফার করে আমাদের স্পট ওয়ালেটে নিয়ে আসতে হতো, কেননা এটা ট্রেড করে আমাদের এটা সেল করতে হবে। তো যেহেতু আমাদের ইউনিফাইড ট্রেডিং এবং বাইন্যান্সের স্পট, বিটগেটের স্পট এবং কি গেট ডট আইরো স্পট ব্যালেন্সে দেওয়া হয়েছে, আমাদের এটা আলাদা করে ট্রান্সফার করতে হবে না। আমরা জাস্ট এই যে ব্যালেন্স রয়েছে ইউনিফাইড ট্রেডিং, এখানে ক্লিক করলে আমরা দেখতে পারবো আমাদের ব্যালেন্সটা কিন্তু এখানে শো করবে। এখানে দেখতে পারতেছেন আমার ব্যালেন্সটা শো করতেছে। তো এখন আমরা এটা সেল করার জন্য এখান থেকে ব্যাগে আসবো। আসার পর আপনি বাইবিটে যে অপশনটা রয়েছে এখানে নিচের দিকে দেখতে পারতেছেন স্পট। আপনারা বাইন্যান্সে কিন্তু মাঝখানের দিকে অপশন পাবেন ট্রেড। ট্রেডে ক্লিক করার পর উপরে আপনি দেখতে পারবেন স্পট, স্পটে ক্লিক করবেন। তো আপনি বাইবিটে স্পটে ক্লিক করবেন, দেন এখানে যে অপশনটা রয়েছে ইটিএইচ ইউএসডিটি, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি সার্চ বারে জাস্ট ডগস লিখে আপনি সার্চ করবেন। যখন ডগস লিখে সার্চ করবেন আপনি দেখতে পারবেন যে টোকেনটা কিন্তু চলে আসবে। তো ইতিমধ্যে এটা কিন্তু কামিং সুন, লিস্ট হয়নি, মানে ট্রেডিং ওপেন হয়নি, লিস্ট হয়েছে বাট ট্রেডিং ওপেন হয়নি। তো সেক্ষেত্রে এটা আমরা সন্ধ্যা ছয়টার সময় দেখতে পারবো অ্যাভেলেবেল হবে। তো আপনি জাস্ট এই টোকেনটার উপরে একটা ক্লিক করে দিবেন। যখন এটা ক্লিক করবেন এরকম একটা ইন্টারফেস থাকবে। তো এখানে কিন্তু উপরে চার্ট আর ট্রেড দুটো অপশন রয়েছে। আপনার যদি ভুলবশত চার্টে ক্লিক পড়ে যায় তো আপনি কিন্তু এই ইন্টারফেসটা মূলত দেখতে পারবেন। তো এখান থেকে আমরা কি করব, এই যে ট্রেড বাটন রয়েছে এখানে ক্লিক করে এটাকে অ্যাভেলেবেল করে নেব। এরপর এখানে যে সেল বাটন, সরাসরি আমরা সেল বাটনে ক্লিক করব। দেন এখান থেকে আমরা এই যে লিমিট অপশন রয়েছে এখানে ক্লিক করে অবশ্যই মার্কেট যে রয়েছে মার্কেটটাকে সিলেক্ট করে দেব। এরপর আপনার যে ব্যালেন্সটা রয়েছে এটাকে টেনে আপনি হান্ড্রেড পার্সেন্ট করে দিবেন। তো আমি এটা টেনে হান্ড্রেড পার্সেন্ট করে দিচ্ছি, আপনিও এটা হান্ড্রেড পার্সেন্ট করবেন। দেন আপনি সেলে ক্লিক করার সাথে সাথে আপনার টোকেনটা সেল হবে। আপনি যদি কোনো রকম ভুলবশত এই মার্কেটের জায়গায় লিমিট সিলেক্ট করে আপনি এখানে সেলে ক্লিক করেন, সেক্ষেত্রে একটা স্টেবল প্রাইস অবধি যা না যাওয়া পর্যন্ত আপনার টোকেনটা সেল হবে না। তো আপনি অবশ্যই এখানে মার্কেট সিলেক্ট করবেন, দেন আপনি সেল বাটনে ক্লিক করবেন, ইনস্ট্যান্ট আপনার এটা সেল হয়ে যাবে। দেন আপনি চলে আসবেন আপনার অ্যাসেস্ট অপশনে। অ্যাসেস্টে আসার পর আপনি ইউনিফাইড ট্রেডিং যে ব্যালেন্সটা রয়েছে জাস্ট সেখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন যে আপনার টোকেনটা সেল হয়ে ডগস টোকেনটা এখানে ইউএসডিটিতে রূপান্তর হয়েছে। দেন আপনি এই ট্রান্সফার বাটনে ক্লিক করে এটাকে আপনি আপনার যে ফাউন্ড ওয়ালেট রয়েছে সেখানে ট্রান্সফার করে নেবেন। অবশ্যই উপরের দিকে আপনি রাখবেন ইউনিফাইড ট্রেডিং অ্যাকাউন্ট, এই মাঝখানের আইকনে ক্লিক করে এবং নিচে থাকবে ফাউন্ড ওয়ালেট, এখানে ক্লিক করে আপনি ইউএসডিটি সিলেক্ট করে ম্যাক্সে ক্লিক করে নিচের দিকে কনফার্মে ক্লিক করলে এটা অটোমেটিকলি আপনার কিন্তু ট্রান্সফার হয়ে যে ফাউন্ড ওয়ালেট রয়েছে ফাউন্ড ওয়ালেটে চলে আসবে। এই ফাউন্ড ওয়ালেটে আনার কারণটা হচ্ছে আপনি যখন টোকেনটা সেল করবেন, এটা সেল করে বিকাশ রকেট নগদের মাধ্যমে আপনি টাকাটা নেবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার ব্যালেন্সটা ফাউন্ডিংয়ে থাকতে হবে। তো সেক্ষেত্রে আপনারা চাইলে বাইবিট থেকেও কিন্তু পিটুবির মাধ্যমে সেল করে প্রফিটটা নিতে পারেন আপনার বিকাশ রকেট নগদে, অথবা আপনি এখান থেকে ট্রান্সফার করে আপনার ইউএসডিটিটা বাইন্যান্সে নিয়ে সেখান থেকে আপনি ট্রান্সফার কমপ্লিট করে পি টু পিতে ট্রেড করে আপনি বিকাশ রকেট নগদের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। তো মূলত এখন আমি দেখাচ্ছি যে বাইবিট থেকে আপনি কিভাবে এটা পি টু পি ট্রেডিংয়ে সেল করবেন। এর জন্য আপনি এই হোম সেকশনে আসবেন, আসার পরে সার্চ বারে জাস্ট পি টু পি লিখে আপনি এখানে সার্চ করে দিবেন। পি টু পি লিখে সার্চ করার পর আপনি দেখতে পারবেন P two P trading with zero fee. Then আপনার সামনে এখানে ক্লিক করার পর এই ইন্টারফেসটা চলে আসবে। এই যে রয়েছে এসি নলেজ, এখানে একটা ক্লিক করবেন। দেন আপনি এখানে দেখতে পারবেন বাই অ্যান্ড সেল দুটো অপশন। তো আপনি জাস্ট সেল যে বাটন রয়েছে দেন এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি দেখতে পারবেন এই ইন্টারফেসটা আপনার সামনে চলে আসবে। তো এখান থেকে আপনি সিলেক্ট করবেন যে আপনি কিসে পেমেন্টটা নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি নগদে বিকাশে যেটা সিলেক্ট করবেন। তো এখানে রয়েছে এক ভাই বিকাশে, এখান থেকে আপনাকে পেমেন্টটা দেবে। তো এখানে আপনি রেটিংটা দেখবেন তার কত পার্সেন্ট রেটিং রয়েছে, নাইনটি নাইন পার্সেন্ট এবং হান্ড্রেড পার্সেন্ট যার রেটিং রয়েছে তার উপরেই আপনি সেল বাটনে ক্লিক করবেন। তো এখানে সেল করার আগে অবশ্যই আপনি দেখে নেবেন যে তার লিমিট কত। যেমন এখানে রয়েছে চার হাজার থেকে সে উনিশ হাজার ছয়শো টাকা পর্যন্ত আপনার ডলারটা সে কিনবে, আপনাকে পেমেন্টটা করবে। তো আপনি যদি এই অ্যামাউন্ট থাকে সেক্ষেত্রে সেল বাটনে ক্লিক করবেন, অন্যথায় নিচের দিকে স্ক্রল করলে আপনি অনেক পরিমাণের এখানে কিন্তু পি টু পি বায়ার পেয়ে যাবেন। তাদের যেটা আপনার সাথে ম্যাচ করবে সেল বাটনে ক্লিক করে দিবেন। সেলে ক্লিক করার পর আপনারা জাস্ট এখানে আপনার অ্যামাউন্টটা বসিয়ে সেল করে দিবেন। ইনস্ট্যান্ট যখন আপনার পেমেন্টটা রিসিভ হবে বিকাশ রকেট নগদে, তখনই আপনি কি করবেন, এখানে জাস্ট কনফার্ম করে দিবেন আপনার বাইবিটের সিকিউরিটি পাসওয়ার্ড দিয়ে, দেন আপনার পেমেন্টটা কিন্তু হয়ে গেল। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন, এমনকি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন যাতে করে সবাই এই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।